আমার জন্ম হচ্ছে এই ঢাকা শহরেই, মুগদাপাড়া, ওখানে ওটাই আমার জন্মস্থান। কিন্তু আমাদের অরিজিনাল বাড়ি হচ্ছে বরিশালে, আগৈলঝাড়ায়, সুজনকাঠি গ্রাম।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের।
কিন্তু সেখানে কি যাওয়া আসা আছে আপনার?
হ্যাঁ, এক ধরনের যোগাযোগ আছে। এবং ছোটোবেলায় খুব যাওয়া আসা ছিল, বড় হওয়ার পর একটু যাওয়া আসা কমে গিয়েছে। তারপরে আমার বাবার মৃত্যু, মায়ের মৃত্যুর পর এটা আরও কমে গিয়েছে যাওয়া আসা। আর যেহেতু ওখানে আমাদের মানে নিজস্ব বাড়িঘর বলতে কিছু নয়, আমার চাচার বাড়ি যেটা, সেখানে গেলেই আমরা থাকি। তো এই আর এরপরে এই ঢাকা শহরের মুগদাপাড়া তো আসলে একটা না গ্রাম না শহর টাইপের একটা জায়গা ছিল। কমলাপুর স্টেশন পর্যন্ত আমরা শহর ভাবতাম, এর আগ পর্যন্ত ওটাকে আমরা বলতাম, নিজেরাই বলতাম যে আমরা গ্রামে থাকি ভাই, এই টাইপের একটা ব্যাপার ছিল।
আচ্ছা, এটা শহরের বাইরে ছিল।
খুব ঘন বসতিপূর্ণ ছিল, নানান ধরনের মানুষ ছিল, নানান বিচিত্র মানুষের বাস ছিল এই মুগদাপাড়ায়। এর ফলে আমার বেড়ে ওঠাটা এই বিচিত্র মানুষের সাথে, একদম লোকাল যারা, ঢাকায় যাদেরকে বলে এরকম, এবং বিভিন্ন জেলা থেকে আসা মানুষ, তারা খেটে খাওয়া মানুষ, কর্মজীবী মানুষ, চাকরিজীবী মানুষ, তাদের মধ্যেই আমার শৈশব কেটেছে, শৈশব কৈশোর। ইনফ্যাক্ট 2000 পর্যন্ত, 2000 না আরও বেশি হবে আসলে, 2005 পর্যন্ত আমার ওখানেই থাকা। ওখানেই আমাদের বাড়িও আছে, আমার ভাই বোন বাবা মা সব মিলে ওখানেই আমাদের বসবাস। পরে আমি আসলে শিফট করেছি, কিন্তু আমাদের ওখানে মানে রুটেড বলতে যা বোঝায় সেটাই মুগদাপাড়াই।